রাতে ফোটে বলেই তার নাম নাইট কুইন। অনেকে আবার রাতের রানী বলেও ডাকেন তাকে। কেউ কেউ মনে করেন মন মাতাল করা ঘ্রাণ, স্নিগ্ধ পাপড়ি, দুধসাদা রঙের এই ফুলটি ফোটে সৌভাগ্যের প্রতীক হিসেবে। একটি ফুলের জন্য অপেক্ষা করতে হয় বছরের পর বছর। দীর্ঘ এক বছর পর নাইট কুইন ফুলের দেখা মিলল Gopalganj এর শহরের বাসিন্দা সাকায়েত হোসেন দীপুর বাসায়। শহরতলির বেদগ্রাম দক্ষিণপাড়া এলাকার বাসিন্দা সাকায়েত চার বছর আগে ঢাকা থেকে নাইট কুইন ফুলের চারা এনে রোপণ করেন। দীর্ঘ পরিচর্যা শেষে গত বছর দেখা পেয়েছিলেন নাইট কুইন ফুলের। এরপর দীর্ঘ এক বছরের পরিচর্যা শেষে গত শুক্রবার রাতে তার গাছে আবারও দেখা মিলল রাতের রানীর। এবার একটি বা দুটি নয়, ফুটেছে তিন তিনটি ফুল। রাতের শুরুতে একটু একটু করে খোলস ছেড়ে লম্বা ডগার আগায় গোলাকৃতির মতো কলি থেকে আস্তে আস্তে পাপড়ি মেলে নাইট কুইন। এর মাঝখানে পরাগ ছড়ানো সাদা রং।
আমি এই গাছটা ঢাকা থেকে কালেকশন করি। এই বাসায় আর কি ছোটোখাটো মানে ফুলের বাগান করছি আমি। দীর্ঘ এক বছর পরে আমি ফুলটা দেখতে পাচ্ছি ফুটছে। ফুলের অনেক সুঘ্রাণ। আমার গাছে তিনটা ফুল ফুটছে এবং আমি খুব আনন্দিত, আমার মহল্লার লোকজন আনন্দিত। আমার খুব ভালো লাগতেছে, আমার ফুলটা আমি দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগতেছে।
স্বল্প আয়ু নিয়েই ফোটে নাইট কুইন। দিনের আলো ফোটার সাথে সাথে ঝরে পড়ে রহস্যময় এই ফুল। তাই খবর পেয়ে আশপাশের অনেকেই দ্রুত ছুটে আসেন ফুলটির ছবি তুলতে, অনেকেই আবার ফুলের সঙ্গে সেলফিও তুলে নিয়ে যান।
এই নাইট কুইন ফুলটা আমি দেখতে আসছি, এটা দেখে আমার খুব ভালো লাগলো। এটা প্রতি বছরে একবার ফুটে, এটা পাতা থেকে ফুটে ফুল। তো সব মিলে আমার খুব ভালো লাগলো। আমি ফুলের সাথে অনেক সেলফিও নিয়েছি স্মৃতি রাখার জন্য।
এই গাছটা দেখার জন্য আমাদের প্রতিবেশীরা ভিড় করেছে আমাদের বাসায়, অন্যান্য আত্মীয় স্বজন এসেছে আমাদের বাসায় এই ফুলটা দেখতে।
আমি আপনার এই নাইট কুইন ফুলটা আগে পরে কখনোই দেখি নাই, এই সর্বপ্রথম আমি দেখলাম, দেখে আমার মনটা খুব ভালো লাগতেছে।
নাইট কুইন ফুল বছরে একবার ফোটে শুধু শুনেছি, কিন্তু আজ নিজ চোখে দেখার পরে নিজেকে নিজের কাছে এত ভালো লাগছে যে আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
এই ফুলটার নাম নাকি নাইট কুইন। এই নাইট কুইন ফুল আসলে আমি আমার জীবনে প্রথম দেখছি। তা ফুলটা দেখে আমার খুব ভালো লাগছে যে এই ফুল দেখার জন্য অনেক জায়গা থেকে অনেক মানুষ আসছে আশেপাশে। তা আমি শুনে এই ফুলটা দেখার জন্য আমিও আসছি।
এবার তিনটা ফুল দেখলাম, ভাল লাগতেছে। তো আমি মনে করি যে সবার বাসায় নাইট কুইন লাগানো উচিত। অন্তত এর যে ঘ্রাণ বা এর সৌন্দর্য সবসময় দেখা যায় না, অন্যান্য ফুলের মতো ফোটে না, এটার সময় দিনক্ষণ আছে আর কি, দিনে ফোটে না, রাতেই ফোটে, এই জন্য হয়তো বা নাইট কুইন। আর সৌন্দর্যর কথা যদি বলি, যে প্রিয়তমার মুখের পরে যদি কোনো সৌন্দর্য থেকে থাকে কোনো যুবকের কাছে, তাহলে হয়তো বা নাইট কুইন হতে পারে।
ক্যাকটাস প্রজাতির এই ফুলকে নিশিপদ্ম নামেও ডাকেন অনেকেই। এই ফুল আমেরিকার দক্ষিণাঞ্চল ও মেক্সিকো অঞ্চলের হলেও বাংলাদেশের অনেক বৃক্ষপ্রেমীর বাড়িতে এর দেখা মেলে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।